আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঠিশাপটা রেসিপি। আর পাঠিশাপটা রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে খিরসাটা বানিয়ে নিয়েছি। খিরসাটা বানানোর জন্য এখানে হাফ কাপ চালের গুঁড়া একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে প্যাকেটের দুধ 0.75 কেজি দিয়ে দিয়েছি লিকুইড। তো এই যে ফ্রিজে ছিল বলে একটুখানি চাক্কা ছিল আর কি বরফের, তো যাই হোক দুধের। তো এখানে আমি এই যে লিকুইড দুধটা দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণে চিনি, তারপরে দিয়েছি 1/4 কাপের মতন গুঁড়া দুধ, তারপরে দিয়েছি এখানে 1/4 কাপের মতন গুড়, তারপরে দিয়েছি এখানে হাফ কাপ নারকেল কোরানো। এরপর এখানে সমস্ত কিছু দিয়ে অনবরত নাড়তে চাড়তে হবে যাতে করে প্যানের তলায় আর কি খিরসাটা যেন লেগে না যায়, এই জন্য অনবরত নাড়তে নাড়তে হবে। এই যে নাড়তে নাড়তে দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। একটু পাতলা থাকতে নামাতে হবে, ঠান্ডা হলে আরও জমে যাবে এই জন্য। তো এখানে দেখুন আমি বেটারটা তৈরি করে নেব। আর বেটারটা তৈরি করে এই যে একটা মিক্সিং বলে আমি 0.75 কেজির মতন চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তারপর হাফ কেজির মতন ময়দা নিয়ে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দেবো হাফ কাপ চিনি। আর চিনিটা এখানে একটু কম দিচ্ছি কারণ এখানে গুড় ব্যবহার করব। আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গুঁড়া দুধ, তারপরে দিয়েছি এই যে এখানে স্বাদ মতন একটু লবণ, আর দিয়েছি বেকিং পাউডার এখানে 1 চামচ, মানে ছোটো চামচের 1 চামচ দিয়েছি। তো যাই হোক এখানে দেখুন আমি সমস্ত গুঁড়ো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। তো এই যে দেখুন মিক্স করা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি দেব আর একটা পারফেক্ট পাঠিশাপটা বেটার তৈরি করে নিতে হবে। আর পাঠিশাপটা বেটারটা কীরকম হবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমি একটু ওই যে লিকুইড গুড়গুলো দিয়ে দিচ্ছি। আর গুড়টাকে আমি আগে থেকে লিকুইড করে রেখেছিলাম ভিজিয়ে। তো যাই হোক এই যে গুড়টাকে দিয়ে দিচ্ছি। আর গুড়টা দেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু আরও পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে দেখুন অনেকক্ষণ পানি দিতে দিতে মানে 1.75 লিটারের মতন পানি লেগেছে। তো এই পানি দিতে দিতে এই যে এরকম ব্যাটার তৈরি করেছি। আর এক ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করছি যাতে কোনো ধরনের লাম্পস না থাকে, তো দানাদার ভাব না থাকে, এই জন্য হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এই যে দেখুন মিক্স করা হয়ে গেলে ব্যাটারটা কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই যে দেখুন তো ব্যাটারটা এরকম হতে হবে পাটিসাপটার জন্য, এরকম ব্যাটারই পারফেক্ট। তো এই যে দেখুন পাটিসাপটা পিঠাটা দেখেই বুঝতে পারছেন এই ব্যাটারটা কতটা মানে এরকম হতে হবে আর কি পাটিসাপটা পিঠা বানানোর জন্য। তো এখন আমি এই যে ভাজার জন্য চলে যাব চুলায়। এই যে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, একটা ফ্রাই প্যানের মধ্যে করলে পাটিসাপটাটা আরও সুন্দর হয়। বাধ্য হয়ে আমি পুরাতন একটা মানে দস্তার কড়াই নিয়েছি। এটা দেখে আবার আপনারা কিছু ব্যাড কমেন্টস করিয়েন না যে কড়াইটা এরকম কেন। তো আমার কিছু করার ছিল না, আমার ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গিয়েছিলো। ওখান থেকে মানে পাটিসাপটা দিলে পাটিসাপটা উঠে না, মানে লেগে যায়, পুড়ে যায়। এই জন্য আমি বাধ্য হয়ে এই কড়াইটা দিচ্ছি। এই কড়াইটার মধ্যে পাটিসাপটাটা অনেক সুন্দর ইজিভাবেই উঠে যাচ্ছে। তো কিছু করার নেই, না হলে আমার পাটিসাপটাগুলো নষ্ট হয়ে যাবে, বেটারটা নষ্ট হয়ে যাবে আমি যদি এখন না বানাই। তো যাই হোক, এই যে দেখুন আমি এখানে গোল চামচের 1.5 চামচ আমি কি বেটার দিয়ে ঘুরিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর এখানে আমি 1.5 চামচের মতন খিরসা দিয়ে দিয়েছি, চা চামচের, মানে একটু বড় চা চামচের। এখন আমি এই যে দেখুন ঘুরিয়ে নিচ্ছি, আর ঘুরিয়ে নিলেই হয়ে যাবে এই যে পাটিসাপটা। তো এই যে দেখুন পাটিসাপটাটা কত সুন্দর হয়ে গেল। আর যদি ফ্রাই প্যানে করতেন তাহলে আরও সুন্দর ধবধবা সাদা হতো, আর ওইটা দেখতে আরও সুন্দর লাগতো। আর এমনিও পাটিসাপটাটা খেতে অনেক দারুণ লেগেছিলো, কারণ খিরসাটা অনেক সুন্দর হয়েছিল, মজা হয়েছিল। তো এই যে দেখুন এভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তো এই যে দেখুন আমার সমস্ত পাটিসাপটা পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এই পাটিসাপটা পিঠাটা অনেক খেতে দারুণ লেগেছিল। তো এই যে আজকের মতন এই এতটুকু রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, পাটিসাপটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী রেসিপি আসা আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।